হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন হলো ক্রাউন ফিশ, আর এই ভিডিওটা কালেক্ট করা হলো মৎস্য মেলা থেকে। ভাই প্রচুর ব্যস্ত থাকে, যার কারণে আমি ভিডিওটা কালেক্ট করছি। আর এই মাছের দাম হলো 6000 টাকা করে পিস হয়ে থাকে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর, আর কালারটাও দেখেন একদম সুন্দর কালারের মধ্যে আছে। যাদের এরকম সেট আপ আছে তারাই এই মাছগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর মাছগুলো খুবই সুন্দর, এগুলো একদম ডাইরেক্ট একদম পুরো ইসের মধ্যে, মানে পুরো সমুদ্রের মধ্যে থাকে এই মাছগুলো, খুবই সুন্দর। আর এখানেও আছে বিভিন্ন রকম ক্রাউন ফিশ, আরও বিভিন্ন যেসব মাছ থাকে অ্যাকুরিয়ামে, মানে যেটা হলো আন্ডার ওয়াটার থাকে সেখানকার মাছগুলো এখানে প্রায় সব মাছই আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন, আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে। এখানে যেমন এই যে ব্লু কালার যে ফিশটা আছে, এটার প্রাইসটা পড়বে আপনার 12,000 টাকা। মানে যেহেতু সাগরের মাছ, যার কারণে রেটটাও একটু বেশি। অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারবেন। আর খুবই সুন্দর মাছগুলা, আর রিজনেবল প্রাইসের মধ্যে ভাই দিয়ে থাকে। আর এখানে বেশ কিছু আছে দেখেন, মুন্ডেল মলই আছে দেখেন, খুব সুন্দর ইসের মধ্যে, মানে রেডিয়ামের মধ্যে। আর প্রাইসটাও একদম কম প্রাইসের মধ্যে আছে। এদের প্রাইসটা হলো আপনার 80 টাকা থেকে শুরু, 120 টাকা পর্যন্ত আছে। বিভিন্ন সাইজের আছে, লোডেড আছে। আর এগুলো একটু লং টেইলের মধ্যে আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ভাইয়ের মাধ্যমে, সজীব ভাইয়ের মাধ্যমে আপনার মাছগুলো নিতে পারবেন। দেখেন মাছগুলোর টেইলগুলো দেখেন একদম সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, এক কথায় হাই কোয়ালিটির মধ্যে আছে। এগুলো আসলে বেলুন মলি না, বেলুন মলি এর পরে পরে দেখানো হচ্ছে। এই যে এখানে যে মাছগুলো আছে এগুলো সবই বেলুন মলি। দেখেন সাইজটা দেখেন একদম পুরো লোডেড আছে মাছগুলো, ম্যাক্সিমাম মাছ সব লোডেড আছে। আর টেলটাও বেশ অনেক লম্বা। আর মুনটেল আছে দেখেন বেলুন মলির মধ্যে, রেডিয়ামের মধ্যে আছে। যাদের দরকার মাছগুলো তারা নিতে পারবে। এগুলো প্রাইস পড়বে 300 টাকা করে পার পেয়ার। আর মাছগুলো খুবই অ্যাক্টিভ, আর দেখতে পাচ্ছেন, আর বেশিরভাগ মাছই লোডেড আছে। অবশ্যই যারা অ্যাকুরিয়ামে এইসব মাছ নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন ভাইয়ের মাধ্যমে। এখানে বেশ কিছু আছে দেখেন, কমেট মাছ আছে। আর এই মাছগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হয়ে থাকবে। আর প্রাইসটাও একদম খুব মানে খুব এক কথায় লো প্রাইসের মধ্যে দেওয়া হয়ে থাকবে। এই মাছগুলোর প্রাইস পড়বে হলো আপনাদের 100 টাকা থেকে 120 টাকার মধ্যে হয়ে থাকবে। মাছগুলো দেখেন খুবই সুন্দর, বিভিন্ন কালারের আছে, অ্যালবিনো আছে, রেড আছে, বিভিন্ন কালারের মধ্যে আছে। যাদের যেটা দরকার অবশ্যই কালার চয়েস করে ভাইকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে ভাই দিতে পারবে। মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, আর সাইজটাও বিগ সাইজের মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে কিছু সিল্কি কই কার্প আছে, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে হলো আপনাদের 130 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই ভাইয়ের মাধ্যমে, সজীব ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে আপনারা মাছগুলো নিতে পারবেন। আর মাছের কোয়ালিটি একদম হাই গ্রেড, মানে হাই লেভেলে আছে, যাদের এই গ্রেড কোয়ালিটির মাছ লাগবে তারা সজীব ভাইয়ের মাধ্যমে মাছগুলো নিতে পারবেন। দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন একে, মানে পিন মানে সবগুলো মাছই অ্যাক্টিভ আছে। দেখেন টেল দেখেন, বডি দেখেন, এখানে বেশ কিছু আছে দেখেন, কমেট আছে। আর এটা সিঙ্গেল টেইলের উপরে আছে, যাদের মানে সিঙ্গেল টেইলের উপর দরকার তারা এই মাছগুলো নিতে পারবেন। দেখেন বিগ সাইজের আছে মাছগুলা। আর এগুলো নেক্সট ব্রিডিংও করতে পারবেন, মানে যাদের ব্রিডিং করানোর উদ্দেশ্যে নিতে যাচ্ছেন তারা মাছগুলো নিতে পারবেন। আর যারা ফার্মিংয়ের জন্য নিতে চাচ্ছেন তারাও মাছগুলো নিতে পারবেন। আর এগুলো সবই বিগ সাইজের মধ্যে আছে। এগুলোর প্রাইস হলো আপনাদের 250 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ভাইয়ের মাধ্যমে। আর মাছগুলো খুবই অ্যাক্টিভ মাছ আছে। এখানে বেশ কিছু আছে দেখেন, হলো গ্লাস টেট্রা আছে, কালার টেট্রা আছে। দেখেন ভাইয়ের কাছে এখন আপাতত একটা কালারই, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। একটা আছে গ্রিন আছে, একটা আছে ইয়েলো আছে। যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আবার পিঙ্কটাও ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন যে কোনটা ভাইয়ের কাছে সবসময় অ্যাভেলেবেল মানে থাকে না, সবগুলো মাছই অ্যাভেলেবেল থাকে না, তারপরেও যোগাযোগ করে নিলে যেটা অ্যাভেলেবেল আছে নেওয়ার চেষ্টা করবেন। আর এইখানে এগুলোর প্রাইস পড়বে হলো আপনাদের 60 থেকে 70 টাকার মধ্যে। এখানে আছে দেখেন অ্যালবিনো শার্ক আছে দেখেন, মানে এই মাছগুলো আসলে সবগুলোই হলো অ্যাক্টিভ মাছ। আসলে এরা এইভাবে সাঁতার কেটে থাকে, যাদের মানে দেখে মানে মাছগুলো নিতে মন যাচ্ছে তারা নিতে পারবেন মাছগুলো। দেখেন টেলটা দেখেন একদম রেড কালারের হয়ে থাকে, আর বডিটা একদম অ্যালবিনোর উপরে হয়ে মানে হোয়াইট কালারের উপরে হয়ে থাকে। আর মাছগুলো খুবই সুন্দর আর কোয়ালিটিফুল আছে। এদের প্রাইস পড়বে হলো আপনাদের 50 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন সাইজটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে, মানে যারা এখান থেকে নিতে যাচ্ছেন নিতে পারবেন মাছগুলো। আর মাছগুলো খুবই অ্যাক্টিভ। এখানে কিছু চিকলেট আছে, এগুলো আসলে খুব অ্যাক্টিভ মানে অ্যাক্টিভ মাছ। দেখেন হাত দেওয়ার সাথে সাথে মানে একসাথে সব চলে আসে। আর এরা আসলে অনেকগুলো একসাথে থাকতে পছন্দ করে। মানে যাদের অ্যাকুরিয়ামের মধ্যে বেশি জায়গা আছে তারা এই মাছগুলো নিতে পারবে। মাছগুলো খুবই সুন্দর আর কোয়ালিটিফুল মাছগুলো, আর প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হয়ে থাকে। এই মাছগুলোর প্রাইস পড়বে হলো আপনাদের 150 টাকা করে। মানে তিনটা কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার আছে, ব্লু আছে, আরেকটা আছে গ্রিন আছে। যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে যে মাছটা আছে এটা হলো, এটাকে বলা হয় ডাউকিনসিনিয়া। এটা আসলে একটা বাইরের মাছ, মানে যারা এই মাছগুলো নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এগুলো আসলে সল্ট পানিতে আসলে ভালো হয়, মানে এদের ফিটনেসটা ভালো থাকে। অবশ্যই যারা মানে মানে একটু হাই র্যাঙ্কের যারা মাছ নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারবেন। এগুলো প্রাইসটা হাই থাকে, অবশ্যই ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে দাম দর করে নেবেন। আর মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ মাছ আছে। এখানে কিছু চিকলেট আছে, আগে যেগুলো দেখানো হয়েছে চিকলেট, এটা তার থেকে একটু ছোট সাইজের মধ্যে আছে, মানে যাদের দরকার অবশ্যই নিতে পারবেন। এই মাছগুলোর প্রাইসটা পড়বে আপনাদের 100 টাকা করে পার পেয়ার। আর ভাইয়ের কাছে তিনটা কালারের মতো আছে এই সাইজের মধ্যে। আর যারা একটু বড় সাইজের মধ্যে নিতে যাচ্ছেন সেক্ষেত্রে 130 টাকা করে পার পেয়ার পড়বে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন ভাইয়ের কাছে দুইটা কালার এখানে আছে, একটা আছে ইয়েলো আর একটা আছে ব্লু, মানে ব্লু দুইটা আছে আর ইয়েলো আছে। আর ভাই রেগুলারই মাছ কালেকশন করে থাকে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন মাছগুলা।
এখানে যে মাছটা আছে এর নাম হলো ল্যাট্টাকারা কার্ভিসেপস। এই মাছটা আসলে একদম বাইরের একটা মাছ, মানে অনেকদিন পরে ভাই এই মাছটা কালেকশন করছে। যাদের এই মাছগুলো দরকার অবশ্যই ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইসটা একটু হাই, যার কারণে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা দাম দর ফিক্সড করে নিতে পারবেন মাছগুলো। আর ভাই রেগুলারই নতুন নতুন মাছ নিয়ে আসে, তাদের মধ্যে অনেক মাছই আমি দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা টানবেন না আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এরপরে যে মাছটা আছে দেখেন, এরপরে হলো আপনাদের জন্য আপনার অস্কার আছে দেখেন, দুইটা কালারের মধ্যে, একটা আছে অ্যালবিনো আর একটা আছে ব্ল্যাক। ব্ল্যাকে একটা আছে আর অ্যালবিনো অনেক আছে। ভাইয়ের কাছে যেটা যে দরকার আপনার সেই মাছটা নিতে পারবেন। ব্ল্যাকটা সাইজটা একটু বড় আছে, ওইটা হলো আপনার 600 টাকা করে পার পেয়ার পড়বে। আর যেটা অ্যালবিনো যেটা আছে সেটা আপনাদের 500 টাকা করে পার পেয়ার পড়বে। আর অস্কারগুলো খুবই সুন্দর, বিগ সাইজের মধ্যেই আছে। আর অস্কার এর থেকেও আরও বড় সাইজ হয়, মানে আপনারা যেভাবে মাছগুলো রক্ষণাবেক্ষণ করবে সেভাবে মাছগুলো বেড়ে উঠতে শুরু করবে। এখানে দেখেন কিছু আছে সিলভার আছে, সিলভার শার্ক আছে দেখেন। আর মাছগুলো খুবই সুন্দর। আর বিশেষ করে দেখেন টেইলের উপরে দুই মার্কিংগুলো খুবই সুন্দর, ব্ল্যাকের দুইটা মার্কিং আছে আর ফিনেও দুইটা মার্কিং আছে। মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ মাছগুলো যাদের দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনাদের 150 টাকা করে পার পেয়ার। দেখেন সাইজটা দেখেন খুব বড় সাইজের মধ্যে আছে। আর যেগুলো যেহেতু যারা অনেক নেবেন তাদের জন্য ডিসকাউন্টের সুযোগ আছে। এখানে দেখেন বেশ কিছু আছে রেডিয়াম মলি আছে, এখানে বেশ কিছু দেখেন রেডিয়াম মলি আছে। আর মলিগুলোর সাইজগুলো খুব ভালো সাইজের মধ্যে আছে, যাদের দরকার এই মাছগুলো যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 40 টাকা করে পার পেয়ার। যারা কম রেঞ্জের মধ্যে মাছ খুঁজতেছেন তারা এই মাছগুলো নিতে পারবেন, খুব সুন্দর মাছগুলো। আর এগুলো আসলে আপনার একসাথে থাকতে পছন্দ করে, যারা নিবেন তারা একটু বেশি করে নিবেন। আর যেহেতু মাছের দাম কম আছে, মানে সেক্ষেত্রে তাহলে ডেলিভারি চার্জটা একটু কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাছগুলো। আর মাছগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। এখানে দেখেন কিছু বাটারফ্লাই কই কাপ আছে, আর এটা সিল্কির মধ্যে আছে দেখেন খুবই সুন্দর, টেলটাও বিগ সাইজের মধ্যে আছে। বাটারফ্লাই আসলে কি টেলটা অনেক লম্বা থাকে, যেমন প্রজাপতি যেমন ডানা থাকে ঠিক মানে এইতে মাছের এগুলো আসলে লং থাকে। যারা যারা লং টেলের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনাদের 140 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন ইটা দেখেন সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে আছে। আর এটা সম্ভবত আপনাদের প্রায় 5 ইঞ্চি 6 ইঞ্চি প্লাস হবে। আর এখানেও আছে কিছু বাটারফ্লাই কমেট আছে দেখেন, একটা বাটারফ্লাই কমেট আছে ব্ল্যাক কালারের, আর বেশ বেশ কিছু আছে কমেন্ট আছে। মানে যারা এই মাছগুলো নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে জানালে ভাই মাছগুলো দিতে পারবে। আর লো প্রাইসের মধ্যে মাছ মানে ভাই ডেলিভারি করে থাকে। আর মাছগুলো খুবই সুন্দর। এগুলো আসলে প্রাইসটা পড়বে আপনাদের 200 টাকা করে। আর মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটিফুল। আর মাছের ইটা দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর আর গ্লেজ দিচ্ছে। সবগুলো মাছই অ্যাক্টিভ আছে। এখানে বেশ কিছু আছে, ব্ল্যাক মলি আছে। যারা কম প্রাইসের মধ্যে মাছ নিতে যাচ্ছেন এই মাছটাও নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে 70 টাকা করে পার পেয়ার। দেখেন বেশিরভাগ ম্যাক্সিমাম আছে লোডেড আছে। আর এই মাছগুলো অতিরিক্ত পরিমাণে বাচ্চা দিয়ে থাকে। যারা আসলে মানে বড় আকারে মানে বাচ্চা ব্রিডিং করাতে পছন্দ করেন বা ব্রিডিং হচ্ছে না, তারা এই মাছগুলো নিতে পারেন। আর ম্যাক্সিমাম লোডের আছে মাছগুলা, মানে ছোটোর মধ্যেও লোডেড আছে, বড়োর মধ্যেও লোডেড আছে। অবশ্যই ভাই মেল ফিমেল একদম কনফার্ম করে দিতে পারবে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে বেশ কিছু আছে, মলি আছে, মিকি মাউস মলি আছে আর মলি আছে। যাদের মিকি মাউস মলি দরকার সেটা মিকি মাউস নিতে পারবেন। আর যারা মলি শুধু মলি নিতে যাচ্ছেন, রেড মলি, তা নিতে পারবেন। আর এখানে এই মাছগুলোর প্রাইসটা পড়বে আপনাদের 60 টাকা করে পার পেয়ার পড়বে, 40 টাকা থেকে 60 টাকার মধ্যে। যারা নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারবেন। এই মাছগুলো খুবই সুন্দর, এরাও প্রচুর পরিমাণে এরা ডিরেক্ট বেবি দিয়ে থাকে। যারা আসলে এই মাছগুলো নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন মাছগুলো। এরপরে যে মাছটা আছে এটা হলো জিব্রা মাছ আছে। দেখেন জিব্রা মাছগুলোর প্রাইসটা একদম লো প্রাইসের মধ্যে। এগুলোর প্রাইসটা হলো আপনার 40 টাকা করে পার পেয়ার পড়বে। আর মাছগুলো সুন্দর, খুবই অ্যাক্টিভ আর গ্লেসফুল আছে। যাদের দরকার এই মাছগুলো তারা অবশ্যই যোগাযোগ করে এই মাছগুলো নিতে পারবেন। মানে 40 টাকার মধ্যে এই মাছগুলো সব থেকে ভালো একটা মাছ। আর এই মাছগুলো খুব ফাস্ট সুইম করে থাকে, সো এক জায়গা ওয়েট করে না একটা মাছ। যারা নিতে যাচ্ছেন তারা অতিরিক্ত পরিমাণে নিলে আসলে অ্যাকোয়ারিয়ামটা দেখতে আরও সুন্দর লাগবে। আর এই মাছটা বিভিন্ন কালারের হয়ে থাকে, 3 থেকে 4টা কালারের মধ্যে হয়ে থাকে। যাদের যে কালারটা দরকার অবশ্যই ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে বেশ কিছু আছে, দেখেন গাপ্পি আছে, মিক্সড গাপ্পি। যারা মিক্সড গাপ্পি নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন মাছগুলো। আর যারা ভ্যারাইটিস বিভিন্ন কোয়ালিটির মধ্যে মাছগুলো নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন মাছগুলো। অবশ্যই ভাইকে অবশ্যই অবগত করবেন যে আপনার কোন মাছটা দরকার, ভাই সেই মাছটা দিতে পারবে আপনাদেরকে। আর এগুলো প্রাইসটা পড়বে আপনার 40 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন একদম সুন্দর কোয়ালিটি ফুল মাছ আছে মাছগুলা। আর অ্যাক্টিভ মাছগুলো ম্যাক্সিমাম মাছই অ্যাক্টিভ আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। আর কোয়ালিটি ফুল মাছগুলো দেখেন, টেলটা দেখেন, টেলটা ফিনটা সবই ভালো। এটা আছে হলো আপনার অরেন্ডা গোল্ড ফিশ আছে। যারা অরেন্ডা গোল্ড ফিশ চেনেন না তারা এই মাছটা নিতে পারেন। এটা আসলে অরেন্ডা গোল্ড ফিশ আছে, আর টেলটাও বিগ টেলের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে হলো আপনার 150 টাকা করে পার পেয়ার। আর খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যারা এই মাছটা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন মাছগুলা। আর এই মাছগুলো একটু স্লো সুইম করে থাকে। যারা আসলে একটু ছোট জায়গার মানে মানে কম কম মাছ নিতে যাচ্ছেন তারা এই মাছটা নিতে পারেন। এদের দুইটা মাছ রাখলে আপনাদের অ্যাকুরিয়াম মোটামুটি ফিল হয়ে যাবে। এখানে আছে বেশ কিছু আছে, দেখেন র্যাঞ্চু আছে, এগুলোর প্রাইসটা পড়বে 300 টাকা করে পার পেয়ার। আর র্যাঞ্চুটার বিশেষত্ব হলো কি, এটাতে টেলটা ছোট হয়ে থাকে আর মুখটা বেশ বড় হয়ে থাকে। যারা এই র্যাঞ্চু মাছটা চেনেন না তারা অবশ্যই নেটে সার্চ দিয়ে র্যাঞ্চু মাছের সম্পর্কে সব ডিটেলস কালেক্ট করতে পারবেন। আর এই মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটিফুল মাছগুলো হয়ে থাকে।
র্যাঞ্চোগুলো সবগুলোই অ্যাক্টিভ আছে, যাদের দরকার অবশ্যই বাছাই করে নিতে পারবেন। দেখেন 3-4টা কালার আছে, যারা হোয়াইটের মধ্যে নিতে যাচ্ছেন দেখেন দুইটা আছে হোয়াইটের মধ্যে, রেডের মধ্যেও আছে। এখানে আছে এলিগেটর গার্প, এগুলোর প্রাইস পড়বে হলো আপনার 4000 টাকা করে। আর মাছগুলো খুবই সুন্দর আর সাইজটাও খুব বড় হয়। যারা মনস্টার ফিশ খুঁজতেছেন তারা এই মাছটা নিয়ে বড় করতে পারেন। এগুলো আসলে একদম মনস্টার ফিশ, আর এদের মাথাটা একদম এলিগেটরের মতো, মানে এক কথায় কুমিরের মতো হয়ে থাকে। আর এদের জন্য অবশ্যই হিটার লাগবে আপনার, আর হিটার যদি থাকে আপনার এই মাছটা কালেক্ট করতে পারেন। এগুলোর প্রাইসটা অনেক বেশি হয়ে থাকে, আর সচরাচর এই মাছটা সব অ্যাকুরিয়ামে পাওয়া যায় না। যাদের এই মাছটা দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে, সজীব ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। 4000 টাকা প্রাইস পড়বে। আর সাইজটাও মোটামুটি ভালো সাইজের মধ্যে আছে। আর আপনার ট্যাঙ্ক যদি ভালো ট্যাঙ্ক হয় সেক্ষেত্রে এই মাছটা নিতে পারবেন। মানে বিশেষ করে আসলে সব কিছু যদি ব্যবস্থা থাকে আপনাদের, হিটার বা অক্সিজেন পাম্প টাম্প সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনারা এই মাছটা নিতে পারবেন। আর এই মাছটা খুবই সুন্দর, স্লো সুইম করে। আর এটা মনস্টার ফিশ, এরা চিংড়ি মাছটা বেশি পছন্দ করে থাকে, মানে একটু বয়েল চিংড়ি বা শ্রিম্প বা যাবতীয় যে ছোট ছোট মাছ আছে এগুলো এরা খেতে খুব পছন্দ করে। আর এখানে বেশ কিছু আছে দেখেন, টাইগার শার্ক আছে, বাটারফ্লাই কই কার্প আছে। এগুলো সব থেকে এগুলো সবই মনস্টার সাইজের ফিশ। মানে যারা বড় সাইজের অ্যাকুরিয়ামের মধ্যে মাছ পালতে যাচ্ছেন আর মানে বড় মাছ পালতে যাচ্ছেন তারা এই মাছটা নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে আপনাদের 1200 টাকা করে পার মানে প্রাইস পড়বে। আর অবশ্যই যোগাযোগ করে নেবেন, যেহেতু সব মাছ এখানে বেশ কয়টা মাছ আছে, সবগুলো মাছের দামটা আসলে বলা সম্ভব না। তারপর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার যে মাছটা দরকার সেই মাছটার দামটা আপনারা জেনে নেবেন। এখানে আছে বেশ কিছু আছে গোল্ড ফিশ আছে, যারা গোল্ড ফিশ নিতে যাচ্ছেন লো প্রাইসের মধ্যে তারা এই মাছগুলো নিতে পারেন। আর এগুলোর প্রাইস পড়বে আপনার 60 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন একদম মানে কমেন্টের উপরে গোল্ড ফিশ আছে, যারা এই টাইপের মাছগুলো নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারেন। কমেন্ট হলো কি মূলত এদের চোখটা যেটা থাকে, আইস যেটা থাকে একদম পুরো ব্ল্যাক কালারের হয়ে থাকে, আর টেলটা সিঙ্গেল টেলের উপরে হয়ে থাকে। আর গোল্ড ফিশ যেটা আছে সেটা আপনার গোল্ড কালারের উপরে হবে, আর টেল ডাবল টেলের মধ্যে হবে। আর এখানে বেশ কিছু আছে অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেলগুলোর প্রাইস হলো আপনাদের জন্য 60 টাকা করে পার পেয়ার পড়বে। আরও বিভিন্ন সাইজের আছে, এটা হলো আপনাদের ছোট সাইজের যে অ্যাঞ্জেলটা আছে সেটা সাইজ। আর এরপরে যে সাইজটা আছে সেটা একটু বড় সাইজের মধ্যে আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে দেখবেন। ভাইয়ের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, আমরা এক এক করে দেখাবো ভিডিওতে যত সম্ভব। মানে আপনার ভিডিওটা টানবেন না, না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে আছে হলো গোরামি আছে, যারা গোরামি নিতে যাচ্ছেন ব্লু গোরামি, তারা এই মাছটা নিতে পারবেন। এই মাছটার প্রাইসটা পড়বে হলো আপনাদের জন্য 60 টাকা থেকে 80 টাকার মধ্যে। যারা বড় সাইজের মধ্যে গোরামি কালেক্ট করতে চাচ্ছেন তারা এই মাছগুলো কালেক্ট করতে পারবেন। আর এই মাছগুলো খুবই মানে অ্যাট্রাকটিভ হয়। যারা মানে ছোট মাছ নিতে যাচ্ছেন তারা আসলে এই মাছটা নেবেন না, কারণ এই মাছটা আসলে অনেক অ্যাগ্রেসিভ একটা মাছ, মানে অন্যান্য মাছের মানে ডিম খেয়ে ফেলে, যার কারণে।
ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভাইয়ের দোকানের নাম হলো অ্যামাজন ফিশ। এটা হলো ঠিক আপনার ফুল মার্কেটের ঠিক বিপরীত পাশে। আর ভাইয়ের ফোন নাম্বার হলো 01995566231। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করার সুযোগ। আর অবশ্যই যাচাই বাছাই করে মানে আপনারা মাছ কেনার চেষ্টা করবেন। আর মাছের দাম সবসময় পরিবর্তিত হতে থাকে, অবশ্যই সাইজ হিসেবে মাছের দাম হয়ে থাকে। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।